খাট দিলাম না রায়বাগিনী ননদিনী খোটা দিও না। হ্যাঁ, কাকে নিয়ে করছি? অবশ্যই পম্পিকে নিয়ে করছি। একটা বিশাল খুশখবরই, পম্পির বাড়িতে আসছে পম্পির শাশুড়ি মা এবং তার কিছু ননদ, ননদিনী। তো সেই ননদিনীদের মধ্যে কিন্তু সেই তিন ননদিনী নাই, অন্য দিকের অন্য পোর্শনের ননদিনী। এই এটা হচ্ছে পম্পির সেন বাড়ির ননদিনী। সেন বাড়ি ছাড়াও কিছু ননদিনী আছে, সেই তারাই আসছে, সাথে নিয়ে আসছেন পম্পির শাশুড়ি মাকে। শাশুড়ি মা আসার কথা ছিল ওই আগস্ট মাসে এসে সেপ্টেম্বর অক্টোবরে হতে গেল হলো, যেটা পম্পি বললো। মা হয়তো আসতো আগস্টে, এসে গণেশ পুজো টুজো থেকে জন্মদিন এনজয় করে দুর্গা পুজো দেখে তারপর বাড়িতে যেত। তো এখন যেহেতু ওরা আসছে, ওরা বলছে চলো আমরাও যাচ্ছি, আমাদের সঙ্গে যাবে, আমাদের সঙ্গে চলে আসবে। দেখা যাক ওরা চলে আসে কি থাকে। আচ্ছা, কালকে আমাদের বর্ণিতা, আচ্ছা আমি ওকে বর্ণিতা ডাকাতে অনেকের প্রশ্ন, আপনি ওকে বর্ণিতাটা কেন ডাকেন? দেখুন, আমরা নামগুলি চেঞ্জ করে দিই। হুম, তাহলে আপনি তো পম্পি অরিন্দমদার নাম চেঞ্জ করেন না? করিনি। পম্পি অরিন্দমদা আমার খুব ফেভারেট, যাদের ফেভারেট, যে আমার ফেভারেট তার তার নাম আমরা চেঞ্জ করি না। আদারওয়াইজ আপনি দেখবেন অন্যান্য ভিডিওতে কখনো ম্যান্ডি, কখনো চোপা এরকম করে নাম দেই, ওন ক্রিয়েট করি। আর বর্ণিতা নামটা এর জন্য ওর দুটো নামকে মিক্সড করে, নিকনেম এবং গুড নেম দুটোকেই আমি মিক্স করে দিয়েছি। তাই আমি যে দুটো নাম ওর জানি সেটা বুঝতে পারলেন তো, তাই বর্ণিতা করেছি। বনিতা না করে, বনিতা বলে অন্য কোনো মিনিং হয়ে যায়, তাই বর্ণিতা করেছি। আর তন্নি করেছি কাকে, যাকে করার। তো সেখানে সত্যি খুব ভালো লাগলো যে যাচ্ছে ওরা। আর কালকে বর্ণিতা ছেড়েছে দুটো সুন্দর সুন্দর শর্টস। একটা শর্টস খুব খুব খুবই সুন্দর, যেখানে পুলকিত বাচ্চাটাকে ঘুম পাড়াচ্ছে, মেশোর কোলে বাচ্চা ঘুমোচ্ছে, বেশ গান গাইছিল, চং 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 বলে গান করে বেশ ঘুম পাড়িয়ে দিয়েছে। এবং হ্যাঁ, ঘুম পাড়ানি সাধারণত মাসি পিসিরাই হয়। হ্যাঁ, আমরা জানি ঘুম পাড়ানি মাসি পিসি মোদের বাড়ি এসো। ঘুম পাড়ানি যে মেশো হয় সেটা দেখলাম বর্ণিতার ভিডিওতে। তো ওইটা বেশ ভালো লেগেছে, কারণ পুলকিত দাকে নিয়ে ভিউয়ার্সদের কোনো রকম কমেন্ট নেই, নেগেটিভ কোনো কমেন্ট নেই, নেগেটিভ কোনো কথা নেই, কোনোটাই নেই। কিন্তু সবার কমেন্ট বা সবার রাগ যেই রুদ্র অবতারকে নিয়ে নেক্সট একটা শর্টস ছেড়েছে, যেখানে বলছে খুব শিগগিরই তাড়াতাড়ি ব্লগ নিয়ে আসবে, পাবলিক নাকি ওর ব্লগের জন্য খুব ওয়েট করছে, খুব খুব ওয়েট করছে। তো এটা তো আমার একটা প্রশ্ন আছে, কোথায় ওয়েট করছে?
মেসেঞ্জারে নাকি ওকে নক করছে। সত্যি কি তাই? কমেন্ট বক্স দেখলে কিন্তু মনে হয় না। কমেন্ট বক্সে যত রকম নেগেটিভ কমেন্ট, কমেন্ট বক্স যত রকম কথা, সেটা দেখলে মনে হয় না ওয়েট করছে। কিছু কমেন্ট আছে, বলবো না যে একদম নেই, সেটা হচ্ছে যে একশোর মধ্যে দশটা কমেন্ট হতো পজিটিভ, নব্বইটা কমেন্টই কিন্তু নেগেটিভ। এবং সবাই বলছে না আসলে কী করে হবে, তোমাকে তো আসতেই হবে, তুমি তো আসবেই, আসবে না কেন? সত্যি কথা, ইউটিউব চ্যানেল খুলেছে, আসবে না? কিন্তু আসবে জানা কথা, ও সবসময় এসেছে। আমরা দেখেছি ওর যখন আগে একবার একদম অনেক আগে ওর পায়ে ব্যথা পেয়েছিল, তখনও কদিন ভিডিও বন্ধ করে আবার এসেছিল। তারপর মাঝখানে কিছুদিন ভিডিও বন্ধ রেখেছিল যখন ওই প্রেগনেন্সি পিরিয়ড চলছিল, যে রোজ রোজ আমি কি দেখাবো, হ্যাঁ শ্বশুরবাড়িতে ছিল তখন একই ওই খাওয়া পদ্ধতি, ঘুম থেকে উঠে ওই কিছু ড্রাই ফ্রুটস বাকি কিছু দিয়ে খাওয়া, দুপুরে একটু ভাত ডাল কিছু খাওয়া, ডিম সিদ্ধ একটা সকালে ডেইলি খাওয়া। তারপর যেহেতু ওর হিমোগ্লোবিনটা কম ছিল বলছিল বিটের রস, বিকেলবেলা আনার, কলা, এগুলি আমরা দেখেছি। হুম, তো মানে রেগুলার একটা রুটিন ছিল, খাওয়ার রুটিন ছিল ও, এবং পুরোটা পিরিয়ড ন মাসের পুরোটা পিরিয়ডই ও ডাবের জল খেয়েছে। শ্বশুরবাড়িতে থাকাকালীনও কিন্তু ও খুব যত্ন পেয়েছে বর্ণিতা। বলছে আমি পুরোটা পিরিয়ড ডাবের জল খেয়েছি, তারপর তিনটে সাড়ে তিনটের সময় একটা ফল খেত, আইদার আনার, কলা এগুলি খেত, আবার সকালেও কিন্তু বিটের রসও খেত, ড্রাই ফ্রুটস খেত, তারপর প্রোটিনের কিছু জিনিস খেত, তারপর খেত এটা কি বলে ডাবের জল এবং বিট। তাই ও পুরোটাই কিন্তু যত্নের পিরিয়ডেই ছিল। এবং শ্বশুরবাড়ি সত্যিই দারুণ। যারা তোমরা বলছো যে ওর মানে বর্ণিতার হিংসে হিংসে করার মতো কোনো কারণ নেই, ও শ্বশুরবাড়িটা সত্যি খুব ভালো, যা সুন্দর শ্বশুর শাশুড়ি ও সত্যি ব্যবহার করতেন। আর বাচ্চাটা দেখতে দারুণ হয়েছে, কালকে ফটোশ্যুট করেছে এবং সে দেখতে কিন্তু টোটালি ঠাম্মার মতো হয়েছে। যখন গৌর নিতাই করে ঘুমোচ্ছিল না, একদম আমার কাছে মনে হয়েছে ও ঠাম্মার মতো। যখন বাচ্চাটা জন্মিয়েছিল তখন যে ঠাম্মা এবং দিদা এবং বাবা তিনজনের চোখে জল ছিল। কালকের বাচ্চাটা যখন ফটোশুটের সময় মনে হলো ঠাকুর ঠাকুর বাঁচিয়ে রাখুক, অনেক বড় হোক, আমার নীলকণ্ঠ অনেক সুন্দর হোক। আর কত মানে যত্নের এই ফসল। এই যে বর্ণিতার ওই পিরিয়ডটা যখন দেখিয়েছে, কোন পিরিয়ডটা, ওই ন মাসের জার্নিটা, not period, একটু জার্নিটা, ওখানে নিজেকে কিন্তু খুব যত্ন সহকারে ও রেখেছে। হুম, বাপের বাড়িতে তো আদর ছিলই, শ্বশুর বাড়িতেও প্রচণ্ড আদর পেয়েছে। হ্যাঁ, আর সেরকম একটা কষ্ট অনেকে যেরকম, অনেকে কেন বলবো, আমারই প্রচণ্ড বমি হতো, যা খেতাম সঙ্গে সঙ্গে বমি হয়ে যেত। এবং এটা আগে তো আমার দুটো বাচ্চার ক্ষেত্রেই ছিল, বড়টার সময় তাও একটুখানি ছ সাত মাস পরে একটু বমিটা কন্ট্রোল হয়েছিল, ছোটোটার ক্ষেত্রে সেটা হয়নি। ছোটোটার ক্ষেত্রে একদম আট মাস ন মাস পর্যন্ত দারুণ বমি করেছি।
মানুষ বলে যে বমি কন্ট্রোল হয়ে যায়, কিন্তু আমার ক্ষেত্রে হয়নি। হুম, কিছু একটা দুটো খাওয়ার পরেই সঙ্গে সঙ্গে একদম ঢেলে দিতাম। কিন্তু বড়টার ক্ষেত্রে ছ সাত মাস, ছ মাসের পর থেকে আর সেরকমভাবে বমি হয়নি। শেষ পার্টটাতে সাত আট ন মাস ও সময় বমি হয়নি। ছোটোটার ক্ষেত্রে হয়েছে, হ্যাঁ, ফার্স্ট হাফে প্রথম পাঁচ মাসে মারাত্মক হয়েছে, তারপরে কমেছে, কিন্তু বমি বন্ধ হয়নি। এমন না দিনে একবার তো করতাম, সেখানটাতে কিন্তু বর্ণিতার সেরকম একটা কষ্ট টষ্ট হয়নি। তো তারপর কালকের ব্লগে ও বাচ্চার ফটোশ্যুট করেছে, কারণ এক মাসে ফটোশ্যুট হয়নি, কালকে একসঙ্গে দুটো ফটোশ্যুট করেছে এবং চাল দিয়ে ওয়ান টু লিখেছে, এবং সেই চাল সাজাতে সাহায্য করেছে আমাদের রুদ্র অবতার, তারপর আমাদের তন্নি সঙ্গে ছিল, ওর পিসি, মানে ঘরের সবাই ছিল সেখানে বসা। একটা জয়েন্ট অ্যাটমসফিয়ার দেখানোর চেষ্টা করেছে। সবাই বলছে রুদ্র অবতারকে কেন দেখালে, ওকে দেখালে আন করে দেবো, হ্যান করে দেবো। দেখো এখানে ও বর্ণিতা কদিন থাকবে, সেদিন থাকতে পারবে না, দু মাস অলরেডি হয়ে গেছে, তিন মাস চার মাস থাকবে ম্যাক্সিমাম ম্যাক্সিমাম। তারপর নিশ্চয়ই শ্বশুরবাড়ি যেতে লাগবে, তারপর ওখান থেকে নিশ্চয়ই ও আহমেদাবাদ যাবে। সাধারণত মেয়েরা এটাই করে। এখন যদি ও ওদের বাড়ির লোকরা মনে করে অন্নপ্রাশন করিয়ে, কারণ এদিকেও প্রথম নাতি, মানে বর্ণিতার মার তো একটাই মেয়ে বর্ণি, সেই বর্ণিতার মার একমাত্র মেয়ের একমাত্র ছেলে, ওইদিকেও তো একমাত্র ছেলের দিকে একমাত্র নাতি। সেখানে সাধারণত কিন্তু এটা থাকে, বাড়ির লোকদের থাকে যে অন্নপ্রাশনটা করে যাওয়া। এমনকি দূরে মানে দূরে বাচ্চা হলে পরেও বলে অন্নপ্রাশনের সময় বাড়িতে এসে অন্নপ্রাশনটা দিয়ে যায়, মুখে ভাতটা করাতে লোকে বলে। দেখা যাক ও কদিন থাকে। আর ছেলে তো, ছেলেদের মেয়ে হলে পাঁচ সাত অন্নপ্রাশন, ছেলে হলে ছ মাস আট মাস। এখনও অন্নপ্রাশন দিয়ে যায় না, আগিয়ে চলে যায় আহমেদাবাদ। তাই এখানে যখন ও আছে, তাই ওর ঘরে যখন সবাই আসছে ওর কাছে, ওর বাচ্চাকে ঘুম পাড়াচ্ছে, ওর বাচ্চার জন্য ডেকোরেশন করতে ওরা এসেছে, রুদ্র অবতার পুলকিত, আমরা সবাই জানি ওরা মোটামুটি এই বাড়িতেই থাকে, মানে শ্বশুর বাড়িতে সারাক্ষণ থাকে, সেখানে ওরাও এটা একটা পার্ট। তাই ও ওর পুরো পরিবারটা দেখিয়েছে, কিন্তু সেই পুরো পরিবারে কিন্তু আমাদের অরিন্দমদার মা ছিল না। হ্যাঁ, কারণ ও ক্যামেরাটাকে পুরোটা ঘুরিয়েছে, কে কে আছে না আছে, সেখানে অরিন্দমদার মাকে দেখেন। হয়তো বা ওরা যখন করছিল উনি ব্যস্ত আছেন, বা উনি প্যাকিং করছেন, উনি আসবেন, অনেক কিছু হতে পারে, সবসময় থাকতে দরকার নেই। কিন্তু যেহেতু উনি ছিলেন না, সেহেতু ওনার সাবস্ক্রাইবাররা বা ওর ভিউয়ার্সরা বলছে সবাইকে দেখালে মেজমাকে কেন দেখালে না। আর যারা সবসময় নেগেটিভ কমেন্ট করতে ভালোবাসে, যেমন কিছু কিছু কমেন্ট তো আমিও পাই, কি নাম ওর, ওর কোনো কোয়ালিটি নেই, মানে আমাদের পম্পির কোনো কোয়ালিটি নেই, টুয়েলভ পাস মেয়ের আবার কী কোয়ালিটি থাকতে পারে, ব্লা ব্লা। এমনকি পম্পির প্রাক্তন কেউ ছিল, সেই আশ্চর্য লাগে, একটা মেয়ের বিয়ে হয়ে গেছে এবং বিয়ে হয়েছে একদিন দুদিন না, বারো বছরের মতো প্রায় হয়ে গেছে, তারপরও তার কোনো প্রাক্তন আছে, তার প্রাক্তনের কি নাম, সেগুলি নিয়ে আমাদের মতো একটা সামান্য দুই টেক্কা ইউটিউবারকে কমেন্টটা না করারই হয়তো ভালো। একটা ম্যারিড মেয়ের প্রাক্তন নিয়ে কোনো কথা বলাটা আমার মনে হয় না ভদ্রতার মাঝে পড়ে, এটা তার সংসারে হ্যাম্পার হতে পারে। হুম, অতীত বা পাস্ট থাকে অনেকেরই, স্কুল কলেজ চলাকালীন পড়াশোনা চলাকালীন কোয়েড স্কুল হোক, কোয়েড কলেজ হোক, এমনি তো যদি স্কুল কলেজে না হয় পাড়ার মধ্যেও মানুষের একটু থাকতেই পারে সম্পর্ক, ঠিক আছে? সেই সব সম্পর্কই শেষ পর্যন্ত বিয়ের পিঁড়িতে গিয়ে পৌঁছয় না, যে কোনো কারণে যে কোনোভাবে সেই সম্পর্কটা হয়তো শেষ হয়ে যায়। তার মানে একটা মেয়ে যখন অন্য জায়গায় বিয়ে করে খুব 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 ভালো আছে, দারুণ একটা হাজব্যান্ড পেয়েছে, তখন তার অতীত নিয়ে কথা বলা বা তার প্রাক্তনের নামটা মনে করিয়ে দেওয়াটা কি সত্যি খুব ভদ্রতার লক্ষণ, না খুব যুক্তিযুক্ত ব্যবহার? পম্পিকে ডিসলাইক করাই যায়, কিন্তু পম্পির অতীত নিয়ে কথা বলার কোনো অধিকার কিন্তু নেই। কে জানে তন্নির কোনো অতীত ছিল কিনা, কে জানে এই দুষ্টু মিষ্টুর কোনো অতীত ছিল কিনা, কে জানে বর্ণিতার স্কুল লাইফ কলেজ লাইফে কোনো অতীত ছিল কিনা। কারণ অতীত এই স্কুল লাইফ কলেজ লাইফে প্রেম থাকাটা খুব একটা বড় ব্যাপার নয়, খুব একটা বড় ব্যাপার নয়। স্কুল লাইফ কলেজ লাইফের ভালো লাগা, ভালো থাকা, ভালোবাসা আসতেই পারে। সেটা নিয়ে টন্টিং করা বা সেটা নিয়ে অন্য কাউকে গিয়ে খোঁচা মেরে বলা ওর অতীত এটা ছিল, এটা কি খুব ভদ্রযুক্ত কাজকর্ম? আমার তো মনে হয় না ভদ্রতাপূর্ণ কাজকর্ম। অ্যাটলিস্ট আমি তো এটাকে বলতেও পারবো না, ধরতেও পারবো না, যার যেটা মর্জি। এবার তো সেখানে রুদ্র অবতারের অবস্থান দেখে ওর ভিউয়ার্সরা সত্যিই খুব মানে রাগারাগি আবার শুরু করেছে। আর বর্ণিতা চেয়েছে যে কটা দিন আমি এখানে আছি, এই বাড়িতে, এই শহরে, আমি একটু সবাইকে দেখিয়ে দিই যে আমার বাচ্চার জন্য কে কী করেছে, চাল সাজিয়েছে। তাই কখনোই ও ওর এই দুই বোন, হ্যাঁ, যাদের সাথে ও বড় হয়েছে, জামাইবাবু, এদের সাথে অনেক আগের থেকেই অনেক ভালো রিলেশন। অনেক আগের দিন একটা ভিডিও দেখছিলাম যেখানে কি সুন্দর বর্ণিতা একটা ওই ওরা একটা পিকনিক টাইপের করছিল, হ্যাঁ, বারবিকিউ টাইপের করছিল, চিকেনের কিছুটা রেসিপি করছিল বাইরে বসে, সেখানে পুলকিতর সাথে বর্ণিতা নাচ করছিল, নাচতে নাচতে থেমে গেছে, তারপর সবাই মিলে গান করছিল, চিকেনের রেসিপি, সেখানে সবাই মিলে পুরো পরিবার, যেখানে ওরা সমস্ত কিছু পুরো পরিবার নিয়ে করে একত্রিত হয়ে। কালকে যেমন অনেকেই কমেন্ট বক্সে তোমরা মেজমাকে খুঁজেছো, মেজমাও হয়তো কালে এখন ব্যস্ত ছিলেন, কিন্তু উনি আসবেন না বা রাগ করে আছেন সেটা প্রশ্নই নেই, কারণ উনি এখানে ওদের সাথে সম্পর্কটা অরিন্দমদার না হলেও পঁয়ত্রিশ বছর হয়ে গেছে, আমি না দেখেই বলছি, না জেনেই বলছি, হুম, কারণ বারো বছরের যখন বাচ্চা হয়েছে, ত্রিশ পঁয়ত্রিশ যদি না হয় ত্রিশ বত্রিশ, হ্যাঁ বত্রিশ হয়ে গেছে, একুশ বছরে বিয়ে হলো, বারো বছর হলে আমি সেই হিসাবে বলছি, একুশ বছর তো হবে না, যেহেতু ভালো র্যাঙ্কে চাকরি করে, তাহলে বারো বছর বিয়ের হিসাবে ধরলে আমি অরিন্দমদার বয়স পঁয়ত্রিশ ধরলাম, তাহলে পঁয়ত্রিশ বছর মানে এই মেজমা এই বাড়িতে আছে আজকে ছয়ত্রিশ বছর, আমি তো মিনিমাম বলছি, না জেনে বলছি এইজটা। থার্টি সিক্স ইয়ার্স ধরে যে সম্পর্কটা তিল তিল করে গড়ে উঠেছে, একটা ওয়াইটির মতো একটা সামাজিক মাধ্যমের দমকা হাওয়াতে কিন্তু সেইটা শেষ হয়ে যায় না, সেটা ফুরিয়ে যায় না, সেটা হারিয়ে যায় না, সেটাও কিন্তু লোকের বুঝতে লাগবে। ফট করে একটা কিছু আমরা বলে ফেললাম, ফট কিছু একটা কথা বলে ফেললাম, সেটা হয় না। তাই এই অরিন্দমদার মা এই বাকি দুই জায়ের সাথে মিলে মিশেই থাকবেন। ওদের মেলামেশা বা মিলামেশা কোনোটাই কিন্তু কম হবে না, হতে পারে না। এই সম্পর্কটা তো একদিন দুদিনের না, এক বছর দু বছরের না, দীর্ঘ ছয়ত্রিশ বছর ধরে, থার্টি সিক্স ইয়ার্স ধরে যেই যা যেই দেওর, হতে পারে এই যাদের বিয়ের সময় উনি বরণডালা করে সাজিয়ে এনেছিলেন, যেহেতু উনি বড়, হয়তো বড় যা আনলো উনি সাথে ছিলেন, সেখানে এত বছরে যখন সম্পর্কতে কোনো ফাটল ধরেনি, চির ধরতে পারে, ফাটল ধরেনি, ঠিক আছে, তো সেখানে দাঁড়িয়ে উনি এটা বলতেই পারেন যে হয়তো ব্যস্ত ছিল, কিন্তু উনি ওদের কাছ থেকে কখনোই দূরে যাবে না, এই তিনটা মেয়ের কাছ থেকে কখনোই দূরে যাবে না। কারণ ওরা যেমন মেজমাতে অভ্যস্ত হয়ে গেছে, মেজমাও কিন্তু ওদের দিকে অভ্যস্ত হয়ে গেছে। প্লাস ওনার ছেলে অনেকটাই দূরে থাকে, অসুবিধা সুবিধাতে কিন্তু পাশ অসুবিধা সুবিধাতে কিন্তু পাশের ঘরে গিয়েই নক নক করবে। সেখানে দাঁড়িয়ে উনি মোটেই দূরে যাননি, উনি ওদের কাছেই আছেন, পাশে আছেন। কালকে যখন ব্লগটা করছিল তখন হয়তো উনি সামনে ছিলেন না, সেটা হতে পারে। আর ওরাও মেজমাকে ফেলে দিতে পারবে না, আর মেজমা ওদের ফেলে দিতে পারবে না। ছোটোর থেকে, জন্মের থেকে যে সম্পর্কগুলি তৈরি হয়, সেই সম্পর্কগুলির অস্তিত্বটাকে মুছে দেওয়া বা ভুলিয়ে দেওয়া সম্ভব না। মুছে দেওয়া, ভুলিয়ে দেওয়া যেমন সম্ভব না, ভুলে যাওয়াটাও কিন্তু তেমনি সম্ভব না। সেখানে এইসব কথা নিয়ে কোনো রকম বিতর্কিত কথাবার্তা পেতে চাই না। আর যে বললাম, বর্ণিতা শ্বশুরবাড়ি তো প্রচণ্ড আদরে থাকে, শাশুড়ি শ্বশুর দুজনেই প্রচণ্ড আদর করে, সেখানে যত্ন কোনো ত্রুটি নেই। তাই যখন এই বাচ্চাটাকে শ্বশুরবাড়ি যাবে সেখানেও আনন্দতে থাকবে। প্লাস ওর হাজব্যান্ড শৈবাল স্রোত প্রচণ্ড কেয়ারিং। হ্যাঁ, যখন ছেলে হওয়ার সময় এসেছিলো, রাত জেগে দুটো রাত দুটো পঁয়তাল্লিশের সময় ছেলের ন্যাপি চেঞ্জ করছিল, হ্যাঁ, তারপরে বাচ্চা ডেলিভারি হওয়ার পর নিজে রুটি রুটি তরকারি নিয়ে বউকে খাই দিচ্ছিলো। He is very much caring. তো সেখানে দাঁড়িয়ে যখন যাবে বর্ণিতা তার শ্বশুর বাড়িতে, তখন সেখানেও কিন্তু আরামেই থাকবে। হ্যাঁ, আর রইল ওদের ফ্যামিলি বন্ডিং, মানে এই তিন বোন, তিন জামাই আর তিন যা, একজন দেওয়ার পিসি শাশুড়ি, মানে ননদ, ননাস বা ননদ যেটাই বলি, তো এদের মায়ে যে বন্ডিংটা এত বছর ধরে আছে, সেটা কোনোদিনই এইরকম ওয়াইটির কথাতে কম হবে না। তবে বর্ণিতাকে এখন একটু বুঝে শুনে ভিডিও করতে লাগবে। রুদ্র অবতারের একটু কম দেখালেই হবে, বাকিদের কারণ পুলকিতকে নিয়ে কোনো কমপ্লেন নেই, দুষ্টু মিষ্টুকে নিয়ে কমপ্লেন নেই, মেজো মাকে নিয়েও কমপ্লেন নেই, ওর নিজের মাকে নিয়েও কমপ্লেন নেই, যাদেরকে নিয়ে কোনো কমপ্লেনকে নেই কমপ্লেন নেই তাদেরকে নিয়েই কিন্তু ভিডিও করা যায়। হ্যাঁ, কারণ ভিউয়ার্স তাতে রাগ করবে না, ভিউয়ার্স রাগ করবে একমাত্র রুদ্র অবতারের কে দেখালে। দেখো, যেটা সত্য সেটা সত্যি, অরিন্দম দার মতো একটা লোক হয় না। এই যে অরিন্দমকে আমি দাদা বলছি, ও আমার থেকে বয়স ছোট, এটা সম্মানের জন্য বলছি, অরিন্দম বাবু বা অরিন্দম দা যেটা বলা হচ্ছে, এটা ডিউ টু রেসপেক্ট। হ্যাঁ, অরিন্দম বাবুই বলে যাই বলি, সম্মানে দেখাতে গিয়ে বলছি। অরিন্দম বাবুর প্রত্যেকটা কাজে আমরা একটা শিষ্টাচারের ছোঁয়া পাই। যেমন মাংস রান্না করেছে, সেটার মধ্যে একটা উনি তিল দিয়ে ট্রাই করেছেন, বলছেন আমি কখনো তিল দিয়ে, হ্যাঁ এই তিল দিয়ে নানা রকম রেসিপি কিন্তু আমরা আমি খেয়েছি, নেপালিরা কিন্তু করে তিল দিয়ে মাংস, তারপর আরও কিছু কিছু রেসিপি থাকে ওদের, মেনলি ওটাতে ওরা তিলটা ইউজ করে, তিলটা খুব বেশি মাত্রায় ইউজ করে এবং খেতেও খুব টেস্টি হয়। আমি কিন্তু এরকম আলুর দম খেয়েছি তিল দিয়ে, নেপালি রান্না আমাকে বলা হয়েছিল। যাই হোক, তো অরিন্দম দাও রান্নাটা তিল দিয়ে করেছে, দেখলাম মাংস করেছে তিল দিয়ে। তো অরিন্দম দার সাথে আমি কারোর কম্পেয়ার করছি না, আমি তিন জামাইয়ের সাথে অরিন্দম দা কম্পেয়ার করছি না। যার যার ব্যক্তিত্ব, যার যার শিক্ষা, যার যার রুচি তার তার। যারা এইসব কমেন্ট আমাকে লিখছো, আমার মনে হয় না তোমরা খুব রুচির পরিচয় দিচ্ছ বলে, ঠিক আছে? আমি কেন কোন দুঃখে অরিন্দম দার সাথে এদের, অরিন্দম বাবুর সাথে এদের কম্পেয়ার করবো তিন বরের? আমি কারোর কম্পেয়ারই করছি না। অরিন্দম বাবু নিজস্ব একটা ঘরানাতে আছে। আর যারা ওই বলছিলে যে কি পম্পির কথা, পম্পি বেশি পড়াশোনা ভালো না, পম্পি রাবীন্দ্রিক ঘরানায় মানুষ হয়নি, একটা কথা বলতে আমি এখানে চাই, বোলপুর বা ওইসব সাইডে যারা বড় হয় এরা কিন্তু রবীন্দ্র, যে যেখানটা থাকে, যে জসমিন দেশ ইয়াদ আছে আরও, তো যে যেখানে থাকে তার কালচারটা কিন্তু সে বহন করে। পম্পি রাবীন্দ্রিক কালচারটা এর জন্য বলেছি কারণ পম্পি বড়ই হয়েছে বোলপুরে, সেখানে এইভাবে বসন্ত উৎসব নিয়ে বা পৌষ পার্বণ নিয়ে যেভাবে হুটোপুটিটা হবে সেটা কিন্তু আমাদের মতো শহরে বা পম্পির মতো শহরে হবে না। যেমন পম্পি তার জন্য শাশুড়ি মাকে বলে দিয়েছে লিচু নিয়ে আসতে, কারণ লিচুটা এখানে ব্যাঙ্গালোরের দাম বেশি এবং পাওয়া যায় না। সেটা ব্যাঙ্গালোরে বলবো না, আমার এখনও এখনও লিচু ওঠেনি, তাই ওখানে যেভাবে লিচু লিচু বলছে যার যার ব্যাপার। তারপরেও পম্পির এখানে খুব ভালো মাছ পাওয়া যায়, পাবদা মাছগুলি সাইজে ছোট হলেও কিন্তু বেশ ভালো পাবদা মাছ এনেছে এবং রান্নাও করছে। অত ফিশ কালচার ব্যাঙ্গালোরে আছে দেখে ভালো লাগলো। বললাম না, ওর ভিডিওটা দেখে দেখার কারণে হচ্ছে অনেক কিছু দেখা যায় যে কোথায় মিট মার্ট, কোথায় ফিশ যাওয়া পাওয়া যায়, তো এগুলো দেখতে ভালো লাগে। আর আমাদের একটা সবসময় একটা ব্যাঙ্গালোর সম্বন্ধে ধারণা যেটা করে দেওয়া হয়েছে, প্রচণ্ড ট্রাফিক জ্যাম, প্রচণ্ড ক্যাওয়াস, প্রচণ্ড ওলে উবারে উঠলে নানা রকম আমরা নিউজ পাই, হুম, যে সেফটি নিয়ে কথা উঠে ওলেতে, এয়ারপোর্ট থেকে যাওয়ার পথে ওলের ড্রাইভার দ্বারা ব্লা ব্লা ব্লা, এগুলি আমরা শুনি। কিন্তু ওদের ভিডিওতে কিন্তু আমরা পাই একটা টোটালি পজিটিভ একটা ভাইব্রেন্ট আমরা নিতে পারি যে না ভাই কই দূর তো না, কই ট্রাফিক জ্যাম তো না, এরকম একটা ফিলিংস হয়। অবশ্যই লোকেশন ওয়াইজ ঘর থাকলে সেই ফেসিলিটিটা নিশ্চয়ই পাওয়া যায়। যেরকম লোকেশনে তোমার ঘর থাকবে সেরকম জায়গায় তুমি হয়তো ফেসিলিটিটা পাবে। আর সব স্টেট সমান না, অনেক স্টেটে আছে এরকম যে কোনো জায়গায় ফিশ কাউন্টার মিট কাউন্টার করতে দেওয়া হয় না, পার্টিকুলার একটা এরিয়া পার্টিকুলার একটা জায়গাতে তুমি ফিশ কাউন্টার মিট কাউন্টার খুলতে পারবে, তাও কোনো স্পেসিফিক কোনো মলের আন্ডারে আছে, স্পেসিফিক কোনো দোকানের আন্ডারে আছে, এরকম একটা ব্যাপার আছে। হ্যাঁ, সব সময় প্রত্যেক দিন যে তুমি গেলেই এখানে মাছ পাবে, গেলেই মানে মল টল সেটা থাকে না, এটা ব্যাপার থাকে। অবশ্যই আমাদের আজকাল অ্যাপ আছে, সেই অ্যাপ জিন্দাবাদ, যে যখন যেটা খেতে ইচ্ছে করে আমরা ওই অ্যাপের থ্রুতে অর্ডার করেই কিন্তু পেয়ে যাই, চিন্তা করতে লাগে না অমুক মাছটা পাবো না অমুক মাছটা পাবো না।
তো যেটা বলার জন্যই করছিলাম যে কালকে বর্ণি is back এবং বর্ণিতা এখন থেকে ব্লগ দেবে, আর না মুছে যাক গ্লানি গুছে যাক জরা। আর পম্পির মধ্যে রবীন্দ্র রাবীন্দ্রিক চিন্তাভাবনা আছে কি না আছে পম্পিকে দেখলেই বোঝা যায়। বাচ্চাটাকে কোলে নিয়ে যেভাবে গোপাল ঠাকুরকে ধূপ ধূপকাঠি দেখালো এবং যেভাবে বাচ্চাটাকে বোঝালো, বোঝা যায় ও কতটা মানুষজনকে ভালোবাসে, কতটা মানে অতিথি সুলভ ব্যবহারটা খুব ভালো করতে পারে, মেহমান নাজ যেটাকে বলছি খুব দারুণভাবেও করতে পারে। সেখানে অবশ্যই অবশ্যই পম্পিকে হান্ড্রেডে হান্ড্রেড দিতে লাগবে। ও যে কোনো পর মানুষকে আপন করতে দ্বিধাবোধ করে না, খুব তাড়াতাড়ি খুব শীঘ্রই যে কোনো পরকে সে ফট করে আপন করে নেয়। যে এত এত লোককে, বাইরের লোককে এত আপন করে নিল, সে তার ঘরের আপন, নিজের একান্ত আপন তিনটা ননদকে কেন আপন করতে পারলে না? এখন তোমরা লিখবে দিদি বিয়ের আগে তন্নি ভালো ছিল, এখন এরকম হয়ে গেছে রুদ্রাবতারের সঙ্গে থেকে। দেখো, কেউ কারোর সঙ্গে থেকে কখনো পাল্টাতে পারে না যদি সে নিজেকে পাল্টাতে না চায়। আমি তখনই পাল্টাবো যখন আমি পাল্টাতে চাই, ঠিক আছে? আর রুদ্র অবতার চাইলেও কিছু ওকে করতে পারতো না। ও চেয়েছে তন্নি যে আমার বৌদির ভালোবাসাটা অন্য কেউ নিয়ে যাচ্ছে, ভালোবাসার ভাগ আমি কাউকে দেব না। আমি তাই ওইসব কথা বলে একটা ফ্যামিলি কেওয়াস সৃষ্টি করেছে যে এখানে, কারণ তন্নির হাজবেন্ডই প্রথম যেহেতু কমেন্টটা করেছিল এবং পরে তন্নি অনেক অনেক কথা আনসারে লিখছিল, তার মানে তন্নিরও খেয়ালাত তার বৌদিকে নিয়ে খুব একটা বেশি ভালো না। যেই তন্নিকে গোপাল ঠাকুর গোপাল ঠাকুর বলে ও মানে মুখ থেকে নাম ছাড়তই না, সে গোপাল ঠাকুর যে ওকে এত বড় একটা ছুঁচো দিয়ে দেবে সেটা হয়তো ও বুঝতেও পারেনি। যাই হোক, ভালো লাগলো অরিন্দম দা, এভাবেই আপনি সুন্দর সুন্দর ব্লগ দেবেন, সুন্দর সুন্দর রান্না করবেন, সুন্দর সুন্দর এরকমভাবে মাছ কিনে আনবেন আর পম্পি রান্না করবে। শুধু শ্বশুরমশাই না, আমরাও আপনার প্রশংসা অনেক অনেক অনেকটাই করব। চলো বাই।